আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলি বিমানবন্দরে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবাননে এবার বিশেষ অভিযান শুরু করলো ইসরায়েল। এবার লোহিত সাগরে আরো একটি জাহাজ ডুবিয়ে দিল হুতি বিদ্রোহীরা। এদিকে গাজায় একদিনে আরো চুয়াত্তর জন ফিলিস্তিনি নিহত। আরো জানিয়ে দিব, এবার পুতিনের বিরুদ্ধে ট্রাম্পের ক্ষোভ, রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞার হুমকি। এদিকে কিয়েভে রাতভর নতুন করে রুশ ড্রোন হামলা, নিহত অন্তত দুইজন। এবার ইয়েমেনের প্রতিরক্ষা ব্যবস্থায় হতচকিত ইসরায়েল আমেরিকা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলি সামরিক বহরে কাসাম ব্রিগেডের হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলি বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনি হুতি আন্দোলনের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, তাদের যোদ্ধারা ইসরায়েলের তেল আবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বৃহস্পতিবার টেলিভিশন চ্যানেল আল মাসিরাকে তিনি বলেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র বাহিনী জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অধিকৃত ইয়াফো অঞ্চলের বেনগুরিয়ন বিমানবন্দরে আক্রমণ করার সময় একটি উন্নত সামরিক অভিযান পরিচালনা করেছে। অভিযানের লক্ষ্য অর্জিত হয়েছে। ইয়াহিয়া সারির মতে, হামলার ফলে বেনগুরিয়ন বিমানবন্দরের কার্যক্রম স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবারের আগেও ইয়েমেন থেকে আরো দুটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে ইসরায়েলে। ইয়াহিয়া সারি দাবি করেছেন, তিনশোটিরও বেশি ইসরায়েলি শহর এবং এলাকায় বিমান হামলার সাইরেন বেজে ওঠে, যার ফলে বাসিন্দারা আশ্রয় নিতে বাধ্য হন। এদিকে লেবাননে এবার বিশেষ অভিযান শুরু করলো ইসরায়েল। হিজবুল্লাহর অবকাঠামো ভেঙে দেওয়ার জন্য ইসরায়েলের সেনারা দক্ষিণ লেবাননে প্রবেশ করেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এটি লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সাথে নভেম্বরে যুদ্ধবিরতি লঙ্ঘনের সর্বশেষ ঘটনা বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। বুধবার এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হিজবুল্লাহর স্থাপনা ধ্বংস করতে এবং গোষ্ঠীটিকে ওই এলাকায় পুনঃপ্রতিষ্ঠা থেকে বিরত রাখতে তারা বিশেষ অভিযান শুরু করেছে। বিবৃতিতে দাবি করা হয়েছে, গোয়েন্দা তথ্য এবং দক্ষিণ লেবাননের বেশ কয়েকটি এলাকায় হিজবুল্লাহর অস্ত্র ও সন্ত্রাসী অবকাঠামো শনাক্তকরণের ভিত্তিতে স্থল আক্রমণ শুরু করা হয়েছে। ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে নবম ব্রিগেডের একটি রাতের অভিযানের ফুটেজ শিরোনামে একটি ভিডিও শেয়ার করেছে, যেখানে সেনাদের হেঁটে যেতে দেখা যায়। তবে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর লেবাননে এই প্রথম অভিযান কিনা সে বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী কোনো মন্তব্য করেনি। এবার লোহিত সাগরে আরো একটি জাহাজ ডুবিয়ে দিল হুতি বিদ্রোহীরা। লোহিত সাগরে ক্ষেপণাস্ত্র ও চালকবিহীন নৌকা দিয়ে হামলা চালিয়ে আরো একটি মালবাহী জাহাজ ডুবিয়ে দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি। জাহাজটি থেকে ছয়জন নাবিককে উদ্ধার করা হয়েছে, তবে চারজন নিহত এবং আরো অন্তত পনেরো জন নিখোঁজ হয়েছে বলে রয়টার্সের খবরে বলা হয়েছে। হুতি জানিয়েছে, গত সোমবার ইটারনিটি সি নামের গ্রিসের মালিকানাধীন জাহাজটিতে একটি চালকবিহীন নৌকা এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়, যার লক্ষ্য গাজার ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ এবং সামরিক আগ্রাসন বন্ধে ইসরায়েলি সেনাবাহিনীর উপর চাপ সৃষ্টি করা। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, ইটারনিটি সি ইসরায়েলের দিকে যাচ্ছিল, এ সময় তাতে হামলা চালানো হয়। হামলার দুদিন পর বুধবার জাহাজটি ডুবে যায়। হামলার পর হুতি যোদ্ধারা জাহাজের বেশ কয়েকজন নাবিককে উদ্ধার ও চিকিৎসা সেবা প্রদান করেছে এবং নিরাপদ স্থানে নিয়ে গেছে। হুতি বিদ্রোহীরা এই ঘটনার একটি ভিডিও প্রকাশ করেছে। তাতে ইটারনিটি সি জাহাজে হামলার পুরো দৃশ্য তুলে ধরা হয়েছে। এতে নাবিকদের সরে যাওয়ার জন্য টেলিফোন কল এবং জাহাজটি ডুবে যাওয়ার আগে বিস্ফোরণও দেখানো হয়েছে। এদিকে গাজায় একদিনে আরো চুয়াত্তর জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরো চুয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের মধ্যে অন্তত আট জন ত্রাণ সহায়তা নিতে গিয়ে প্রাণ হারান। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন অব্যাহত আছে এবং বুধবারও কমপক্ষে চুয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে আটজন গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের বিতরণ পয়েন্টে খাদ্য সহায়তা নিতে গিয়ে নিহত হন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, এখন পর্যন্ত সহায়তা কেন্দ্রগুলোতে নিহতের সংখ্যা সাতশো সত্তর জন ছাড়িয়েছে। আর দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত হামলায় প্রাণ হারানো ফিলিস্তিনি সংখ্যা প্রায় সাতান্ন হাজার ছয়শো জনে পৌঁছেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, মানুষ এখন খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে গুলিতে মারা যাচ্ছে। এটা যেন এক নিত্যদিনের ভয়াবহ বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যেই ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস জানিয়েছে, তারা যুদ্ধবিরতির প্রচেষ্টার অংশ হিসেবে দশজন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে সম্মত হয়েছে। তবে হামাস জানায়, যুদ্ধবিরতির আলোচনা এখনো কঠিন পর্যায়ে রয়েছে, কারণ ইসরায়েল একঘেয়েমি দেখাচ্ছে। কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই আলোচনা এগিয়ে চলেছে।
এবার পুতিনের বিরুদ্ধে ট্রাম্পের ক্ষোভ, রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞার হুমকি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনে চলমান যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর অসন্তোষ প্রকাশ করেছেন এবং মস্কোর বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। মঙ্গলবার হোয়াইট হাউসে মন্ত্রিসভার বৈঠকে ট্রাম্প সাফ জানিয়ে দেন, পুতিনের মিথ্যা আচরণের কারণে দুই পক্ষেই মৃত্যু বাড়ছে। ট্রাম্প বলেন, পুতিন আমাদের দিকে অনেক বাজে কথা ছুড়ে দেন, সবসময় খুব ভালো ব্যবহার দেখান, কিন্তু শেষ পর্যন্ত তা অর্থহীন প্রমাণিত হয়। তিনি আরো বলেন, পুতিন অনেক মানুষ হত্যা করছেন, রাশিয়ান সৈন্য এবং ইউক্রেনীয়দের। মার্কিন সিনেটে প্রস্তাবিত দ্বিদলীয় নিষেধাজ্ঞার খসড়া বিল সম্পর্কে জানতে চাইলে ট্রাম্প বলেন, আমি বিষয়টি গুরুত্ব সহকারে দেখছি, তবে বিস্তারিত বলতে অস্বীকৃতি জানিয়ে তিনি যোগ করেন, আমি আপনাদের বলবো না, আমরা কি একটু চমক রাখতে চাই না। ট্রাম্পের এই বক্তব্য আসার আগে তিনি ইরানের পারমাণবিক স্থাপনার উপর গত মাসে যুক্তরাষ্ট্রের হামলার প্রসঙ্গ টেনে আনেন। এদিকে কিয়েভে রাতভর নতুন করে রুশ ড্রোন হামলা, নিহত অন্তত দুইজন। ইউক্রেনের রাজধানী কিয়েভে আবারও রাতভর ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের স্থানীয় কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। এতে কমপক্ষে দুইজন নিহত ও তেরো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এ হামলায় শহরের বিভিন্ন স্থানে আগুন জ্বলছে। কিয়েভের স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, শহরের কেন্দ্রীয় সেভচনোকিভস্কি জেলায় একটি আবাসিক ভবনের ছাদে ড্রোনের ধ্বংসাবশেষ পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিওতে রাতের আকাশে বিস্ফোরণের চিত্র দেখা গেছে। তবে বিবিসি ছবিগুলোর সত্যতা যাচাই করেনি এখনো। তবে সেসব ছবিতে দেখা গেছে বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো হামলা প্রতিহত করার চেষ্টা করছে। ইউক্রেনের সেনাবাহিনী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার আশঙ্কাও প্রকাশ করেছে। গত মঙ্গলবার রাতে ইউক্রেন জানিয়েছে, এটি ছিল রাশিয়ার সবচেয়ে বড় আকাশপথে হামলা। সাতশো আঠাশটি ড্রোন ও তেরোটি ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র একাধিক ধাপে দেশের বিভিন্ন শহরে আঘাত হানে। বৃহস্পতিবার ভোরের দিকে কিয়েভের সামরিক প্রশাসন জানায়, শহরের ছয়টি জেলায় রাশিয়া ড্রোন হামলা হয়েছে। এবার ইয়েমেনের প্রতিরক্ষা ব্যবস্থায় হতচকিত ইসরায়েল ও আমেরিকা। সম্প্রতি ইসরায়েলি বাহিনীর বড় পরিসরের বিমান হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত সামরিক বাহিনী নিজেদের তৈরি অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রকাশ করেছে, যা ইসরায়েলকে বড় ধাক্কা দিয়েছে। এসব প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই কার্যকর প্রমাণিত হয়েছে যে হামলায় অংশ নেওয়া অনেক ইসরায়েলি যুদ্ধবিমান পালিয়ে যেতে বাধ্য হয়। ইরানি বার্তা সংস্থা মেহের নিউজের বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানায়, হুতি বাহিনী ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদের মাধ্যমে ইসরায়েলি বিমান প্রতিহত করে, যার ফলে ইসরায়েলি কৌশলবিদদের মধ্যে গভীর উদ্বেগ দেখা দিয়েছে। হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ইসরায়েলি জেটগুলো ইয়েমেনের আকাশ সীমায় প্রবেশের চেষ্টা করলে ইয়েমেনের স্বনির্ভরভাবে তৈরি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তাদের লক্ষ্য করে ভয়াবহ গোলাবর্ষণ শুরু করে। ফলে বহু যুদ্ধ বিমান মাঝপথ থেকেই পিছু হটে। ফিলিস্তিনের পক্ষে লড়াইয়ের ঘোষণা দেওয়া হুতিরা সাম্প্রতিক মাসগুলোতে একাধিকবার দখলকৃত ফিলিস্তিন ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তারা বলছে, যতক্ষণ না গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ হয় ততক্ষণ তাদের প্রতিরোধ চলবে। এদিকে ইসরায়েলি সামরিক বহরে কাসাম ব্রিগেডের হামলা। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড গাজার দক্ষিণে খান ইউনিসের পূর্বাঞ্চল আবাসান আল কাবিরায় ইসরায়েলি বাহিনীর উপর একটি সফল হামলার দাবি করেছে। ব্রিগেডের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলি সেনা এবং সামরিক যানবাহনে হামলা চালায়। বিবৃতিতে আরো জানানো হয়, আল কাসাম যোদ্ধারা ইসরায়েলের একটি মেরকাভা ট্যাঙ্ক ও একটি সাজোয়া যানকে ইয়াসিন একশো পাঁচ অ্যান্টি আর্মার রকেট দিয়ে আঘাত করে। একই অভিযানে তারা ইসরায়েলি বাহিনীর দুটি সামরিক খনন যন্ত্রকেও একই ধরনের অস্ত্র দিয়ে আঘাত করা হয়। আল কাসাম ব্রিগেড জানায়, অভিযানের সময় তাদের যোদ্ধারা একজন ইসরায়েলি সেনাকে জীবিত ধরার চেষ্টা করেছিল, কিন্তু যুদ্ধক্ষেত্রে জটিল পরিস্থিতির কারণে তারা সে চেষ্টা সফল করতে পারেননি। পরবর্তীতে তারা ওই সেনাকে হত্যা করে এবং তার অস্ত্র কেড়ে নেয়। অভিযান শেষে এলাকায় একটি ইসরায়েলি সামরিক হেলিকপ্টার অবতরণ করতে দেখা যায়। আহত বা নিহত সেনাদের সরিয়ে নিতে হেলিকপ্টারটি এসেছিল বলে ব্রিগেড দাবি করেছে। এতে বোঝা যায় ওই এলাকায় সংঘর্ষ কতটা তীব্র ছিল। আল কাসাম ব্রিগেড আরো জানিয়েছে, এর ঠিক পাঁচ দিন আগে তারা একই এলাকায় একটি শক্তিশালী ইম্প্রোভাইজড ইমপ্লোসিভ ডিভাইস ব্যবহার করে একটি মার্কাবা ট্যাঙ্ক লক্ষ্য করে হামলা চালিয়েছিল। সূত্র আল মায়াদিনের।